হ্যালো হ্যালো হ্যালো, কি শোনা যাচ্ছে? তা আমরা দেখতেছিলাম ক্রেবস সিরিজ। ক্রেবস সিরিজের আজকের পর্বে আমরা দেখব হচ্ছে কতগুলো বিশেষ নাম, কার বিশেষ নাম। আমরা যখন কোষ কোষের গঠন প্রথম অধ্যায় পড়ছি, হ্যাঁ, ওই অধ্যায়কে বেস করে হচ্ছে আজকে কতগুলো বিশেষ নাম এবং কিছু কনফিউশনের জায়গাগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। সো ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, এটা দেখা অনেকটা জরুরি, কেননা এটা আমাদের বইগুলোতে খুব স্পষ্ট করে দেওয়া নাই। এখানে কি কি কনফিউশন হতে পারে সেটা আমরা দেখায় দেবো। আজকের ক্লাসটা খুবই ভাইটাল হতে যাচ্ছে, সেজন্য তোমরা যারা আমার কথা শুনতেছো এতটুকু এনশিওর করতেছি যে আজকের ক্লাসটা দেখো, দেখবা তোমার এই অধ্যায় থেকে অনেক কনফিউশন জায়গা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। সো let's go, আজকে শুরু করি। সো এই বিশেষ নাম থেকেও কিন্তু মেডিকেলের কোশ্চেন আসছে, এই জন্য এটা গুরুত্বপূর্ণ টপিক। কি কি কোশ্চেন আসছে, যেমন হচ্ছে chloroplast, Golgi body, mitochondria, ribosome, মানে বেশ কতগুলো Organelles থেকে হচ্ছে এই অল্টারনেট নেম নিয়ে কোশ্চেন চলে আসছে। তো কি আছে? আচ্ছা, যেহেতু Organelles নিয়ে পড়তেছিলাম, আমরা অর্গানেলসের নামগুলো একটু দেখানি। এখান থেকেও কোশ্চেন আসে যে আমরা যখন কোষীয় অঙ্গাণু পড়বো বা Organelles পড়বো, তো কোষীয় অঙ্গাণুর কতগুলো হচ্ছে ঝিল্লিবদ্ধ, কতগুলো হচ্ছে ঝিল্লিবিহীন। সো এমসিকিউটা আসে নিচের কোনটি ঝিল্লিবিহীন। এখন যদি আমি তোমাকে বলি, আচ্ছা বলতো এটা হচ্ছে কি অঙ্গাণু, কোষীয় অঙ্গাণু, বলতো নিচের কোনটি কোষীয় অঙ্গাণু নয়। আমি তোমাদের একটা এমসিকিউ এখানে লিখে রাখি যে নিচের কোনটি তোমাদের জন্য দিলাম, ধরো নিচের কোনটি কোষীয় অঙ্গাণু নয়, নিচের কোনটি কোষীয় অঙ্গাণু নয়। আমি অপশন দিয়ে দিচ্ছি। ক সেটা হচ্ছে রাইবোজোম, খ সেটা হচ্ছে সেন্ট্রিওল, গ সেটা হচ্ছে নিউক্লিয়াস, এন্ড ঘ সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া। এই আনসারটা হচ্ছে তোমরা কমেন্টে জানাইবা, ঠিক আছে? তোমাদের জন্য এটা কাজ। আচ্ছা, আমরা দেখতেছিলাম হচ্ছে এই কোষীয় অঙ্গাণু। এখন অঙ্গাণুগুলোর ক্ষেত্রে কতগুলো পাবো হচ্ছে ঝিল্লিবদ্ধ, কতগুলো হচ্ছে ঝিল্লিবিহীন, আবার কতগুলো ঝিল্লিবদ্ধ, ঝিল্লিবদ্ধ মানে বিহীনের বাইরে, যেটা আমরা এমসিকিউতে দিছি, বুঝছো? এই দুইটার ভিতরে নাই, এই দুইটার বাইরে, তার মানে সেটা অঙ্গাণু হবে না। সেটা কি হবে না? অঙ্গাণু হবে না। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেনটা আসার মতো মেডিকেলে, সেই জন্য দিলাম। আচ্ছা let's go, এটা আমরা একটু দেখি যে আসলে এটা কিভাবে কি করবো, ঝিল্লিবদ্ধটা কিভাবে মনে রাখবো। আচ্ছা, আমরা এখান থেকে আসি যে ঝিল্লিবিহীনটা কিভাবে মনে রাখবো, সেটা হচ্ছে প্রো প্রো মামারাই মামারাই প্রো মামারাই সেরা, প্রো মামারাই সেরা, এটাই আমি মনে রাখবো কি প্রো মামারাই সেরা। আচ্ছা এখানে দেখো প্রোতে হচ্ছে প্রোটিওজোম, কি প্রোটিওজোম, প্রোটিওজোম, প্রোটিওজোম। আচ্ছা এই মাতে আবার মা, আবার রস্যই, এখানে দেখো। আচ্ছা সেরাটাকে আমরা একটু ইয়ে করে লিখি। দেখো এই মা আবার এই দুই মা আবার রশ্মি, এই তিনটা হচ্ছে কোষীয় কঙ্কালের অংশ, কোষীয় কঙ্কালের অংশ। কোষীয় কঙ্কাল কেমন? যে মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। কি? Microtubules, microfilament, intermediate filament. এরপরে সেটা হচ্ছে সেন্ট্রিওল, আছে রাইবোজোম, রাতে হচ্ছে রাইবোজোম, রাতে কি রাইবোজোম। আচ্ছা দেখো তাহলে প্রোটিওজোম কোষীয় কঙ্কালের তিনটা অংশ, আর হচ্ছে সেন্ট্রিওল, রাইবোজোম, এই তিনটা হচ্ছে কি ঝিল্লিবিহীন। এগুলো কি ঝিল্লিবিহীন। এবার ঝিল্লিবদ্ধ কারা আছে? ঝিল্লিবদ্ধ হচ্ছে মা এরা ভেরি পাগল, মা এরা ভেরি পাগল। সো এটা দেখি কি বলবো, মা এরা ভেরি পাগল থেকে আসলে কি আসে? মাতে হচ্ছে মাইটোকন্ড্রিয়া, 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 এরা হচ্ছে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, বেরি হচ্ছে ভেসিকল, ভ্যাকিউল, পাতে হচ্ছে প্লাস্টিড, গতে হচ্ছে গোলগি বডি, গ্লাইঅক্সিজোম, আর লতে হচ্ছে লাইসোজোম।
দেখো বুঝছো সব বুঝছো? আর এখান থেকে একটা মানুষ হচ্ছে পারঅক্সিজম, পারঅক্সিজম। Okay fine. তাহলে ঝিল্লিবদ্ধ ক্ষেত্রে আমরা কি কি পাইছি? যে মা এরা বেরি পাগল, মা এরা বেরি পাগল। তাহলে mitochondria, endoplasmic reticulum, vesicle, vacuole, plastid, peroxisome, Golgi body, glycosome, আর হচ্ছে গ্লাইঅক্সিজোম, আর হচ্ছে লাইসোজোম। আর এখানে তোমরা বললামই। তাহলে এভাবে হচ্ছে আমরা কোষীয় অঙ্গাণুগুলা একটু মনে রাখবো কষ্ট করে, এগুলো দরকার আছে। আচ্ছা, আমাদের আজকে যে মেইন যে বিষয়টা ছিল সেটা হচ্ছে এদের অল্টারনেট নেম, যেমন প্রোটিওজোম। আচ্ছা, তো প্রোটিওজোমতে কি দেওয়া আছে? এটা অল্টারনেট নেম হিসেবে কোষের মেইন সুইচ। এই তথ্যটা আমি নিছি, তোমরা যারা বিভিন্ন কোচিং অ্যাড আসো, আমি একটা কোচিং থেকে পাইছি যে এটাকে এভাবে লিখে রাখছে। তো এখন নতুন বইতে এটা এইভাবে বইয়ের মাঝে আছে কি না এটা আমি দেখি নাই, মানে পাই নাই। সো এটা হচ্ছে কোচিংয়ের বইতে অ্যাড করছে। তো আমি যখন এটা নিয়ে একটু স্টাডি করলাম, দেখলাম যে আসলে কোষের মেইন সুইচ প্রোটিওজোম কেমনে হয়। আমার কাছে এটা ভুল মনে হয়েছে। তো তোমরা এটা একটু ভালো করে স্টাডি করবা, এটা কেন ভুল। প্রোটিওজোম হচ্ছে ওর ফাংশন হচ্ছে প্রোটিনকে ভাঙা, প্রোটিন ভাঙে। সো প্রোটিওজোম যদি প্রোটিন ভাঙে তাহলে ওইটা আবার কোষের মেইন সুইচ হয় কেমনে? আমরা জানি না যে কোষের, দেখো দেখাই, এই যে নিউক্লিয়াস, নিউক্লিয়াস কি? কোষের মস্তিষ্ক, কোষের প্রাণকেন্দ্র, কোষের কেন্দ্রিকা। এই নিউক্লিয়াসে যখন আমরা ফাংশন পড়বো, ফাংশনে কি থাকবে? যে কোষের সমগ্র কার্যাবলী নিয়ন্ত্রণ করেছে নিউক্লিয়াস। তাহলে কোষের সব কার্যাবলী যদি নিয়ন্ত্রণ করে তাহলে ওই তো মেইন সুইচ হওয়ার কথা। তাহলে আমার মতে কোষের মেইন সুইচ হবে হচ্ছে নিউক্লিয়াস। কি হবে? কোষের মেইন সুইচ হবে নিউক্লিয়াস। কেন ওরা দিছে আমি জানি না। সো এটা তোমাদেরকে একটু সতর্ক করে দিলাম, এই বিষয়টা তোমরা একটু দেখবা। যেহেতু আমি মানে এরকম পাইছি এজন্য আমি এটা তোমাদেরকে বলে দিচ্ছি। এখন তোমরা তোমাদের ই খাটায় লেখো। তবে আমি নিজে পার্সোনালি কি করতাম, যদি কোষের মেইন সুইচ আসতো আমি অবশ্যই সেটা নিউক্লিয়াস দাগায় আসতাম। গেল। এরপর ক্রোমোজোম, এটা বংশগতির বাহক, বংশগতির ভৌতবৃত্তি, বংশগতির ধারক, কোষ বিভাজনের নিয়ামক, মেডিকেলে আসছে। তো জায়গাটা ইম্পর্টেন্ট যে ক্রোমোজোমকে কি কি নামে ডাকা হয়। গলগি বডি, এটা অনেক নাম আছে, গলগি যন্ত্র, গলগি কেন্দ্র, ডিকটাসোম, ইডিওসোম, লাইপোকন্ড্রিয়া, তারপর হচ্ছে কোষের trophic police, carbohydrate factory, packaging centre, শর্করা জাতীয় সরি কোষের খাদ্য সঞ্চয়ের ভান্ডার। এগুলো আমরা অলরেডি যখন আমরা প্রিভিয়াস যে ক্লাসটা করছি ওইখানে আমরা এক্সপ্লেন করেছি, তো এখানে আর বেশি এক্সপ্লেন করতেছি না। জিনোম, মাস্টার ব্লুপ্রিন্ট। জিনোম মানে কি? Master blueprint. এখন জিনোম কি? জিনোম হচ্ছে একটা কমপ্লিট সেট অফ ডিএনএ, একটা complete set of DNA. So ওইটাকে বলা হচ্ছে জিনোম।
আর জিন হচ্ছে ডিএনএ একটা স্পেসিফিক অংশ যেটাকে নিয়ে আমরা হচ্ছে কোড করে প্রোটিন পর্যন্ত যাই। ক্লিয়ার? তাহলে আমরা যেই স্পেসিফিক অংশ কোড করে প্রোটিন পর্যন্ত যাই সেটা হবে হচ্ছে জিন। আর জিনোম হচ্ছে কমপ্লিট সেট অফ ডিএনএ, যেটা সব কিছু থাকবে ডিএনএ, সেটা হবে কি আমার জিনোম। এই দুটো পার্থক্য যেন মাথায় থাকে। এরপর ডিএনএ কে কি বলা হয়? বংশগতির রাসায়নিক আণবিক ভিত্তি। এখানে দিয়েছিলাম বংশগতির বাহক ভৌত ভিত্তি, বংশগতির ধারক বাহক ভৌত ভিত্তি, এখানে রাসায়নিক এবং আণবিক ভিত্তি। তাহলে সবসময় মাথায় রাখবা, রাসায়নিক আণবিক যদি শব্দটা চলে আসে তখন সেটা কি হবে? ডিএনএ চলে আসবে। সেটা কি হবে? ডিএনএ। এরপরে মাস্টার মলিকিউল, মাস্টার মলিকিউল, তাহলে এখানে হচ্ছে রাসায়নিক আণবিক মলিকিউল, আর হচ্ছে পরিবৃত্তির ভিত্তি। দেখো দেখো আমি দেখাইছিলাম না অভিব্যক্তি, পরিব্যক্তি অথবা পরিবৃত্তি। অভিব্যক্তি হলে সেটা কি হবে? ক্রোমোজোম হবে। অভিব্যক্তির ভিত্তি হলে কি হবে? ক্রোমোজোম হবে। আর যদি পরিবৃত্তির ভিত্তি হয় সেটা কি হবে? ডিএনএ হবে। কারণ পরিবৃত্তির ভিত্তি আর অভিব্যক্তি ভিত্তি আমরা প্রিভিয়াস ক্লাসে খুব সুন্দর করে এক্সপ্লেন করছি, ওটা একটু করে নিও, তাহলে সহজ হয়ে যাবে। এরপর এটা তো বললামই যে নিউক্লিয়াসের ক্ষেত্রে কাশি নাকি। এবার আসো, এখানে এইগুলাই দেওয়া আছে, এটা একটু দেখে নিও। শেষে একটু দেখা দিই এই অংশটা, যে জীবনের যদি ব্লুপ্রিন্ট হয়, জীবনের ব্লুপ্রিন্ট হয় সেটা হবে জিন, জীবনের ব্লুপ্রিন্ট হলে সেটা হবে জিন। আর জীবন ছাড়া যত জায়গায় মাস্টার আছে সেটা হবে কি ডিএনএ। মাস্টার প্রিন্ট হলে সেটা হবে জিনোম, মাস্টার প্রিন্ট হলে জিনোম, মাস্টার ব্লুপ্রিন্ট হলে জিনোম। আর মাস্টার মলিকুল, এই যে মলিকুল একটু আগে বলছিলাম যে মলিকুল শব্দ আসছে সেটা কি হয়ে যাবে? ডিএনএ হয়ে যাবে। তাহলে মাস্টার মলিকুল এটা তো আলাদা অংশ। তাহলে আমার প্রিন্টের ক্ষেত্রে যদি বলি মলিকুল বাদ, মলিকুল ছাড়া এই তিনটা প্রিন্ট, প্রিন্টের ক্ষেত্রে জীবনের প্রিন্ট হলে জিনোম, আর জীবন ছাড়া মাস্টার হলে সেটা হবে জিনোম। আর জীবন হলে জিন আর মাস্টার হলে সেটা কি হবে? জিনোম হবে। এটা একটু খেয়াল রাখবা। আর এবার আসা, সেটা হচ্ছে কি মাইক্রোটিউবিউল, সেটা হচ্ছে কোষের অন্তঃকঙ্কাল। সে কোষের অন্তঃকঙ্কাল আরো তিনটা আছে, মাইক্রোটিউবিউলস, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, সেগুলো হচ্ছে কোষের অন্তঃকঙ্কাল হিসেবে কাজ করে। আচ্ছা, তাহলে কোষ ঝিল্লি এগুলো আরেক নাম হচ্ছে প্লাজমা মেমব্রেন, প্লাজমালেমা, বায়োমেমব্রেন, সাইটোমেমব্রেন এগুলা। এরপরে রাইবোজোম হচ্ছে কি প্রোটিন তৈরির যন্ত্র। তাহলে রাইবোজোম প্রোটিন তৈরির যন্ত্র, প্রোটিন তৈরি কারখানা, প্রোটিন তৈরি হয়, প্রোটিন সংশ্লেষণ করে, এগুলো হচ্ছে কার সাথে? রাইবোজোমের সাথে। আর মাইটোকন্ড্রিয়া কি? পাওয়ার হাউস, শক্তিঘর, শক্তি উৎপাদনের কারখানা, এগুলা। এরপর কি আছে? লাইসোজোম হচ্ছে এনজাইমের ভান্ডার, হাইড্রোলাইটিক এনজাইমের আধার, কোষের পাকস্থলী, আত্মঘাতী থলিকা। হ্যাঁ, এখন কোষের পাকস্থলী কোথা থেকে আসলো? পাকস্থলী শব্দটা আমরা ইউজ করি না। পাকস্থলীর কেমনে আসলো? কারণ পাকস্থলীই তো এনজাইম ম্যাক্সিমাম আমাদের খাবার হজম করার জন্য থাকে, ওই হিসেবে এখানে আসছে, ঠিক আছে। আর এটা হচ্ছে ইংরেজি ওয়ার্ড। সাইটোপ্লাজমের মাতৃকা হচ্ছে হাইলোপ্লাজম আর সাইটোসল। আচ্ছা, এগুলো একটু দেখবা, এখানে তেমন কঠিন কিছু নাই। এরপরে কোষের গাঠনিক কঙ্কাল, এই যে আমরা দেখো একটু আগে পড়ছি কোষের হচ্ছে কি কঙ্কাল? কোষের অন্তঃকঙ্কাল। তাহলে কোষের অন্তঃকঙ্কাল হলে মাইক্রোটিউবিউলস, আর কোষের গাঠনিক কঙ্কাল হলে সেটা হবে কি এন্ডোপ্লাজমিক জালিকা বা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, এটা মাথায় রাখবা। মাইক্রোবডি মানে যে খুব ক্ষুদ্র, মানে ক্ষুদ্র ক্ষুদ্র কি বলে Organelles, সেটা হচ্ছে এক মেমব্রেন বিশিষ্ট থাকে, এর ভিতরে বিভিন্ন ধরনের প্রোটিন থাকতে পারে, নিউরোট্রান্সমিটার থাকতে পারে, এনজাইম থাকতে পারে, অনেক কিছু থাকে। সেখানে হলো কি যে পারক্সিজোম, গ্লাইঅক্সিজোম, স্ক্লেরোসোম, এগুলো একটু পড়বা যে মাইক্রোবডির এক্সাম্পলগুলো কি কি, ঠিক আছে, এক্সাম্পলগুলো পড়বা। প্রোটোপ্লাজম হচ্ছে জীবনের ভৌতবৃত্তি, জীবনের ভৌতবৃত্তি, বংশগতির ভৌতবৃত্তি না, হ্যাঁ, এটা হচ্ছে কার? জীবনের ভৌতবৃত্তি, জীবনের, তখন সেটা হচ্ছে প্রোটোপ্লাজম। একটু পার্থক্যগুলো একটু দেখবো আমরা, পরবর্তীতে দেখাচ্ছি স্লাইডগুলো। তারপরে ক্লোরোপ্লাস্ট, একে কি নাম হয় এগুলো তো আমরা দেখলাম অলরেডি। জিন হচ্ছে বংশগতির মূল একক, এটা নিয়ে একটু সমস্যা আছে, একটু সমস্যা আছে, আমরা সমস্যাটা দেখাচ্ছি, এটা নিয়ে একটু সমস্যা আছে, এখানে আমি একটু হাইলাইট করে রাখলাম। দেখো এবার তোমাদের কাজ, আমি তো এত স্লাইড কালেকশন করে দিলাম, তোমাদের কি কি ভুল হইতে পারে, কি ভুল করবা এগুলো জানাই দিচ্ছি। তোমাদের কাজ হবে এটা একটু খুঁজে খুঁজে আনসার করে রাখা, এক জায়গায় একসাথে এগুলো তুমি একটু কি করবা, কালেক্ট করে রাখবা। যদি পারো আমাদের কমেন্ট সেকশনে জানাইতে পারো, তো আরেকজনের উপকার হবে, এটা তুমি করো। আমি করতে পারতাম কিন্তু আমি করি নাই, because of তোমাকে আমি মানে একটু তুমি যেন স্টাডি করো সেজন্য আমি এটাকে এভাবে দিয়ে রাখছি। এটা তোমার কাজ, এগুলো তুমি করবা। আচ্ছা, এই যে এগুলোও তোমার কাজ, আমি এতক্ষণ ডিসকাশন করছি, প্রিভিয়াস যে ক্লাসটা হয়েছে ওই দুই ক্লাসের ভিতরে এগুলো সবগুলো বলে ফেলছি। এখন তোমার কাজ হবে এগুলো হচ্ছে তুমি একসাথে লিখে রাখা। এখানে কি কি ছিল দেখো, সবগুলো ফ্যাক্টরি ফ্যাক্টরি, এই জন্য আমি একসাথে করছি, সবগুলা ভিত্তি ভিত্তি ভিত্তি, এই জন্য আমি একসাথে করছি। আচ্ছা, এরপর আসো, এটা সামারি যদি দেই, সামারি ক্ষেত্রে এটা আমি অবশ্য সলিউশন সহ দিয়েছি, কারণ হচ্ছে এখানে কনফিউশন হবে তোমাদের এগুলো বের করতে। যে জীবনের ভৌতবৃত্তি, জীবনের যখন জীবনের ভৌতবৃত্তি চলে আসলো তখন হচ্ছে কি প্রোটোপ্লাজম, জীবনের ভৌতবৃত্তি সম্পূর্ণ হোল, তখন প্রোটোপ্লাজম। এটা মাথায় রাখবা, এটা একটাই আলাদা যে প্রোটোপ্লাজম নিয়ে এই একটা তথ্যই আছে, প্রোটোপ্লাজম নিয়ে একটা তথ্যই আছে, সেটা হচ্ছে কি জীবনের ভৌতবৃত্তি। এরপর ক্রোমোজোম নিয়ে একাধিক দেখো, ক্রোমোজোম নিয়ে একাধিক আছে, ডিএনএ নিয়ে একাধিক আছে, আর প্রোটোপ্লাজম নিয়ে একটাই আছে, এই জন্য এটা ভুল করা যাবে না। এটা হচ্ছে কি জীবনের ভৌতবৃত্তি। এবার আসো, আমরা বলছিলাম যখন আণবিক আসবে, কি আসবে? আণবিক আসবে, রাসায়নিক আসবে, যে আণবিক আসবে রাসায়নিক আসবে, তখন সেটা হয়ে যাবে ডিএনএ। তখন কি হয়ে যাবে? ডিএনএ। সেটা বংশগতির হোক জীবনের হোক, যখন আণবিক আসবে রাসায়নিক আসবে, তখন সেটা কি হয়ে যাবে? ডিএনএ হয়ে যাবে। মনে থাকবে? ডিএনএ। আচ্ছা, এর ছাড়া বাকি যা থাকবে সব হচ্ছে ক্রোমোজোম। এবার এই যে বাকি সবগুলো হচ্ছে কি ক্রোমোজোম। এভাবে বললে মোটামুটি হয়ে যাবে। এন্ড অভিব্যক্তির মূল একক সেটা হচ্ছে ক্রোমোজোম। যদি বলতো পরিব্যক্তির বা পরিবৃত্তির মূল একক, তখন সেটা কি হবে? ডিএনএ হয়ে যাবে। সেটা আমরা একটু আগে দেখাইছি। এখন দেখা যায় বংশগতির একক হচ্ছে জিন, বংশগতির মূল একক। আসলে এই দুইটা জায়গায় মানে অলমোস্ট আমরা সবগুলাই কিন্তু একটা বিষয় আসে, ক্রোমোজোম কই থাকে, মানে ডিএনএ কই থাকে, ক্রোমোজোমের ভিতরে।
থাকে কিনা? এখন যে বলি জিন কই থাকে? ডিএনএ এর ভিতরে। সো আসলে একটা একটার ভিতরেই, আরেকটার ভিতরে, আরেকটার ভিতরেই। সো এরকম আমি এটা আসলে আমার কাছেও মাঝে মাঝে কনফিউশন হয় যে প্রত্যেকটাই তো একটা একটার ভিতরে আছে, তা আলটিমেটলি সবগুলো কই যায়? সবগুলো তো ক্রোমোজোমে চলে যাচ্ছে, যায় কিনা? এই যে আমি এখানে জিন পড়ছি, জিন কই থাকে? ডিএনএ থাকে। তা আমি এটাকে জিন না বলে ডিএনএ বলতে পারি কিনা? হ্যাঁ বলা যাবে, বাট তার চেয়েও পিওর আনসার হচ্ছে এটা। এই জন্য এইভাবে আলাদা করা হয়। এখন আসো যে বংশগতির শুধু একক বললে সেটা হবে জিন, আর যদি বলে মূল একক কি, মূল একক কি? জিন তো হচ্ছে আমরা কই থেকে কোট করি বলো, কই থেকে কোট করি? ডিএনএ থেকে কোট করি। তাহলে ডিএনএ থেকে যেহেতু কোট করি, তাহলে আমরা বংশগতির একক ফাইন জিন, কিন্তু মূলটা কি, আসলটা কি, কই থেকে কোট করতেছি? সেটা হচ্ছে ডিএনএ থেকে। তাহলে বংশগতির মূল একক হবে ডিএনএ। এই যে এখানে আমরা একটা জায়গা আমরা মার্ক করে আসছিলাম, এই যে এই জায়গায় যে বংশগতির মূল একক, এখানে আবার জিন দেওয়া রাখছে। কোচিংয়ের বই থেকে আমি দেখলাম যে এটা হচ্ছে জিন দিয়ে রাখছে, অনেক কোচিংয়ের বই এটা দেখলাম যে জিন দিয়ে রাখছে। কেন জিন দিয়ে রাখছে সেটা যায় না। যদি বংশগতির একক হয় তাহলে সেটা হবে জিন, কিন্তু মূল একক বললে সেটা জিনেরও, বুঝছো তো, ডিএনএ হয়ে যাবে, ডিএনএ মলিকিউল। এই তো আর কি আছে? আচ্ছা, এটাও তোমাদের কাজ, হোমওয়ার্ক। এটা আমরা এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে কোষের সবচেয়ে বড় অঙ্গাণু কোনটা, স্বতন্ত্র অঙ্গাণু কোনটা, তারপর সবচেয়ে বড় অঙ্গাণু কোনটা, এটা হচ্ছে উদ্ভিদের আর হচ্ছে কোষের, এরপর হচ্ছে সাইটোপ্লাজমের সর্ববৃহৎ অঙ্গাণু কোনটা। এই জায়গাটা আমার কাছে খুব বেশি ইন্টারেস্টিং মনে হয়। আমি হলে এই জায়গাতে একটা কোশ্চেন মেডিকেলে দিতাম, এত সহজ সহজ কোশ্চেন না দিয়ে আমরা এরকম একটা কোশ্চেন দিতাম। এটাও সহজ, বাট এটা একটু মানে খুবই ইম্পর্টেন্ট আমার কাছে মনে হচ্ছে। এরপর কি আছে? আর হচ্ছে কোষ প্রাচীর আছে, এন্ড হচ্ছে কোষ প্রাচীরের, হ্যাঁ এগুলো তোমার কাজ, এগুলো আমি বলতেছি না। কোষ প্রাচীর রিলেটেড শৈবালের ছত্রাকের, আমরা যেহেতু পড়তেছিলাম কোষ প্রাচীর, কোষ প্রাচীরের আরও আছে বিভিন্ন প্রাণী বিদেশি কোষ প্রাচীরগুলো আসে, এই জন্য এটা আমরা একসাথে দিয়ে দিছি। কোষ প্রাচীরের গাঠনিক একক, কোষ প্রাচীরের ক্ষুদ্রতম একক, এটা অনেকে ভুল করে, গাঠনিক একক কোনটা আবার ক্ষুদ্রতম একক কোনটা, এটা বলতেছি না, এটা তোমাদের কাজ। আচ্ছা, আর কিছু আছে? হ্যাঁ, জানি না কতক্ষণ হয়েছে ভিডিও, যতক্ষণ হয়েছে চেষ্টা করেছি যে এই অধ্যায়ের যে ভুলগুলো তোমাদের হওয়ার মতো বা তোমরা যেভাবে পড়ে আসছো তার থেকে একটু ভিন্নভাবে যে পড়তে হয়, কারণ এগুলো ভিন্নভাবে না পড়লে আসলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সেটা ধরিয়ে দেওয়ার জন্য। আশা করি যে এ থেকে উপকৃত হয়েছ, আর সেটা আমাকে জানাও যে কতটা উপকৃত হয়েছ, আর নেক্সট ডে আর কীরকম ভিডিও তোমরা চাও সেটাও জানাও। তো পরবর্তীতে আর সেই প্রেক্ষিতে আরেকটা ভিডিও, আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমরা আসবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।